সবার জন্যই সব কিছু সহজ, এটা কোনোদিনও হতে পারে না। আপনার জন্য একটা কাজ অনেকটাই সহজ, সেটা হয়তো আমার জন্য অনেক কঠিনও হতে পারে। কেননা আপনি যে কাজটি জানেন সে কাজটি আপনার জন্য অনেক সহজ, আর আমি যে কাজটি জানি না সে কাজটি আমার জন্য অনেক কঠিন। ঠিক আমাদের জীবনটাও ঠিক এরকম। আমরা এটা বুঝতেই পারি না যে কখন কাকে সঠিক বলে মেনে নিই বা কখন কাকে অসঠিক বলে মেনে নিই, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের উপর। আর চলতে চলতে একটা সময় দেখা গেছে যে অনেক ক্ষেত্রেই মানে সঠিক আর ভুলের মধ্যে পার্থক্যটা আমরা কখনো বুঝতে পারি না। তাই তো আমাদের মানে অনেক দুঃখ পেতে হয়, আর সেই দুঃখের কারণটা আমরা অন্য কারো উপর চাপিয়ে দেওয়ার অনেকটাই চেষ্টা করি, যেখানে অন্য কারো কোনো দোষ থাকে না, যেটা একান্তই নিজের দোষ থাকে। আমরা সবসময় অন্যের উপরেই দোষটা চাপিয়ে দিতে ভালো করি, মানে ভালোবাসি। কেননা আমরা জানি যে আমরা যদি নিজের ভুলটাকে বুঝতে শিখে যাই তাহলে আমরা নিজেকে পরিবর্তন করতে পারবো। কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করতে চাই না। আমরা সবসময় আমাদের ভুলটাকে অন্যের ঘাড়ে চাপাতে চাই। সেই জন্য তো আমরা মানে আগে যেতে পারি না, এমনকি পরিবর্তনও করতে পারি না। আসলে একটা সময় দেখা যায় যে মানে এমন একটা জায়গায় এসে দাঁড়াতে হয় একটা মানুষকে, তার মানে কোনো দিকে আর যাওয়ার কোনো রাস্তা থাকে না। সে না আগে যেতে পারে না পেছনে যেতে পারে। হয়তো এরকম পরিস্থিতি হয়, সে পরিস্থিতির জন্য মানে অন্য কারো দোষ নেই, এখানে শুধুই একান্তই নিজের দোষ, অন্য কারো দোষ নেই সেখানে। যেহেতু একটা নিজেরই দোষ, তাহলে কষ্টটা কার হবে? নিজেরই তো হবে, তাই না? তো নিজের দোষটা বুঝতে শিখো, নিজেকে অবশ্যই পরিবর্তন করতে পারবে।